ये ठंडा पानी 15 है पानी।
হচ্ছে বাথরুমের পাশের অবস্থা।
इधर जगह नहीं बचेगा भाई, तीन आदमी मत लाओ। और कहाँ भैया उधर उतना सामान है कैसे? বন্ধুরা, গয়া থেকে হাওড়া যাওয়ার daily train, train number 13024 Gaya Howrah এক্সপ্রেসে জার্নি করব। গয়াতে রয়েছে এখন, যেটা ছাড়বে বেলা 12টা 10 মিনিটে গয়া থেকে, আর হাওড়া গিয়ে পৌঁছাবে ভোর 3টের সময়। আমি যাবো ব্যান্ডেল পর্যন্ত। তো ট্রেন এখনও দেয়নি, তো ট্রেন দিক বন্ধুরা, তারপর দেখাচ্ছি আপনাদের। চলে এসেছি বন্ধুরা গয়ার 1C প্ল্যাটফর্মে। এখান থেকেই কিন্তু ছাড়ে গয়া হাওড়া এক্সপ্রেস। এখন বহুত লোক আছে যারা এই ট্রেন ধরবে। এই ট্রেনে এমনি খুব ভিড় হয়। আর গয়ার থেকে হাওড়া যে দূরত্ব সেটা হচ্ছে 650 কিলোমিটার। এই ট্রেন একটু ঘুরে ঘুরে যায়। এই ট্রেন যাবে আপনার bhagalpur, jamalpur, Rampurhat, Bardhaman হয়ে হাওড়া। এই ট্রেন ঢুকলো সবেমাত্র, হাওড়া থেকে ছেড়ে এসে গয়াতে সবেমাত্র ঢুকলো ট্রেন। এটা ছাড়বে 12টা 10-এ এখান থেকে। লোক কোথায় চলে গেছে জেনারেলে যাওয়ার জন্য। বাবা, জেনারেলে কি ভিড় রে। সবে মাত্র ট্রেন ঢুকলো, এখন বাজে 11টা 45, সরি 10টা 45। আর যা ভিড় হয় এই ট্রেনে, এমনি তো যায় প্রচুর ঘুরে ঘুরে। এই bhagalpur jamalpur রুটটা মারাত্মক ভিড় থাকে। বন্ধুরা, জানলার ধারে সিট, জানলার ধারে সিট লোলো, খিড়কি কা সিট লেলো। গুড। ये भी रख दो मेरा, मेरा भी रख दो इधर। চলো, আসার সাথে সাথেই ভিড় হয়ে যায় ট্রেনে। ট্রেন এখনো পয় পরিষ্কার হলো না, কিছুই হলো না। উফ, মোটামুটি পরিষ্কার গাড়ি। ব্যাস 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 ব্যাস। বসে গেছে একদম জানলার ধারে সিটেই বন্ধুরা। তো বন্ধুরা, এই হলো গয়া হাওড়া ট্রেনের অবস্থা। আমি ছিলাম নিচে, নিচ থেকে উপরে চলে এসছে, উপরে ফাঁকায় ফাঁকায় আছে, উপরে একটু রেস্টও নিতে পারবো, ওই জন্য উপরে চলে এসছে। নিচে ভালো লাগছে না, গরম লাগছে একদম, পুরো রোদটা এসে জানলার ধারে পড়েছে, একদম বিরক্ত লাগছে। তো ট্রেন ছেড়ে দিল বন্ধুরা আমাদের গয়ার 1C platform থেকে। আচ্ছা, গয়া সম্বন্ধে বলে দিই, গয়া বিহারের একটা জেলাও। আর গয়ার যে স্টেশন কোড সেটা হলো বন্ধুরা GAYA, মানে গয়ায়। আর এটি আপনার পরে ইস্ট সেন্ট্রাল রেলওয়ে জোনের পন্ডিত দীনদয়াল উপাধ্যায় ডিভিশনে। আর এটা জংশন পয়েন্টও একটা বড় মাপের। এখান থেকে আমাদের ট্রেন যাবে গয়া কিউল লাইনের দিকে, আরেকটি লাইন যাচ্ছে এখান থেকে গয়া পাটনা লাইন, আর গয়া নিউ দিল্লি মেন লাইনের মধ্যে পড়ে গয়া। আর এখান থেকে আপনারা প্রয়াগরাজ হতে পারবেন, হাওড়া প্রয়াগরাজ লাইন। আর অনেকগুলো ট্রেন আছে এখান থেকে টার্মিনাল অরিজিনেট হয়। আর তো বন্ধুরা বিকাল এখন 4:30, আর আমি প্রচণ্ড ঘুমিয়ে পড়েছিলাম ওখানে, কারণ গরম লাগছিলো। একবার ওইখানে গিয়ে বসছি, ওখানেও গরম লাগছে, এখানেও গরম লাগছে, তো ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম এখন, আর ট্রেন আমাদের দেখছি জামালপুরে প্রবেশ করছে, বিহারের, যেটা বিহারের মুঙ্গের জেলায় অবস্থিত, বিহারের জামালপুর। আর গাড়ির অবস্থা খালি একবার দেখুন, দেখুন নিচে তো বিশাল ভিড়, নিচে সবাই নিচে বসে রয়েছে। তো নিচে নেমে বাইরে যাওয়ার মতো তো বন্ধুরা পরিস্থিতি নেই। দেখি যদি পরিস্থিতি সেরকম হয় তো আমি নিচে নেমে কিন্তু আপনাদের দেখাবো। জামালপুর আসতে চলেছে, জামালপুর। এখানে হয়তো কিছু লোক নামবে, নাহলে অনেক লোক উঠবে, ওঠার সম্ভাবনাই বেশি জামালপুরে।
बना दे।
समोसा है, कचौड़ी है, पकौड़ा है।
चलिए ब्रांडेड हाफ शर्ट चल रहे हो सर।
अरे वाला पकौड़ा है।
चल जा, जा ये तो चल जा, आगे चल जा, जा।
বিহারের জামালপুরে, যেটা বিহারের মুঙ্গের জেলায় অবস্থিত। আর এর যে স্টেশন কোড সেটা হলো বন্ধুরা JMP। আর এই জামালপুরে আছে এশিয়ার সব থেকে পুরনো রেলওয়ে ওয়ার্কশপ। আর এশিয়ার সব থেকে বড় রেলওয়ে ওয়ার্কশপ হচ্ছে খড়গপুরে। আর এটা হচ্ছে এশিয়ার সব থেকে পুরনো। আর যেহেতু জংশন, তাই এখান থেকে লাইন আলাদা হবে। এখান থেকে একটি লাইন চলে যাবে সাহেবগঞ্জ তিন পাহাড়ের দিকে, যেখান থেকে আমাদের এই ট্রেন যাবে। আরেকটি লাইন যাবে বন্ধুরা, আরেকটি এখান থেকে লাইন যাচ্ছে খাগাড়িয়ার দিকে, বিহারের খাগাড়িয়ার দিকে। এই দেখুন এখান থেকে অনেক লোক উঠে পড়েছে জামালপুর থেকে। দেখুন জায়গা নেই, মানুষ কোথায় চড়বে।
बादाम है, बादाम है, बादाम बादाम बादाम।
মনে হয় কি মানে এরকমই ভিড় থাকবে একদম রামপুরহাট পর্যন্ত। রামপুরহাটের পরে যদি গাড়ি একটু খালি হয়।
পপকর্নও পাওয়া যাচ্ছে। তবে নিচে নামতে পারছে না, নিচে নামতে পারছে না, এটাই সব থেকে বড় দুঃখের। নিচে নামার মতো পরিস্থিতি নেই। ঘুম পাচ্ছিল বলে উপরে চলে আসলাম, একটুখানি ঘুমিয়েও নিয়েছি, কিন্তু এবার নিচে নামতে পারছে না। নিচে জুতো রয়েছে, দেখে ঝগড়াও লেগে গেছে এখানে সিট সিট নিয়ে। ছেড়ে দিল বন্ধুরা জামালপুর থেকে, আর জামালপুর জংশন পয়েন্টও, কারণ এখান থেকে আমরা যাবো সাহেবগঞ্জের দিকে, আর একটি লাইন এখান থেকে যাচ্ছে খাগারিয়ার দিকে, আর এটি আপনার পরে ইস্টার্ন রেলওয়ে জোনের মালদা ডিভিশনে। তো চলুন দেখি, এরপরে নিচে নেমে দেখাবো ভাগলপুরে। নেক্সট আসতে চলেছে ভাগলপুর, ভাগলপুরে দেখি। ট্রেন চলে আসছে বন্ধুরা সুলতানগঞ্জে, এটি বিহারের ভাগলপুর ডিস্ট্রিক্টে অবস্থিত। আর এই জায়গাটা খুব নাম করা, মানে বিশেষ করে শ্রাবণ মাসে মহাশিবরাত্রিতে এখানে মেলা হয়, বিশাল নাম করা এই জায়গা সুলতানগঞ্জ। জায়গার জন্য দেখুন ক্যাচাল হয়ে যাচ্ছে।
ये पानी ठंडे है, ये ठंडा पानी बंद रहे है, पानी, ये पानी ठंडे है।
বিহারের ভাগলপুরে, যেটা বিহারের দ্বিতীয় সব থেকে বড় শহর আফটার পাটনা, অ্যাকর্ডিং টু পপুলেশন। পপুলেশনের দিক থেকে দ্বিতীয় স্থানে পড়ে বিহারের এই ভাগলপুর। আর বিহারের ভাগলপুরকে বলা হয় সিল্ক সিটি, কারণ এখানে তসরের যে সিল্ক শাড়ি সেগুলো খুব নাম করা, এই জন্য এটাকে বলা হয় সিল্ক সিটি অফ ইন্ডিয়া। আর ভাগলপুরের স্টেশন কোড BLGP, আর এটি পরে রেলের হিসাবে ইস্টার্ন রেলওয়ে জোনের মালদা ডিভিশনে। স্টেশনের আগেই ট্রেন দাঁড়িয়ে পড়েছে সিগন্যালের জন্য, তো ট্রেন স্টেশনে ঢুকুক, তারপরে দেখাচ্ছে আপনাদের ভাগলপুর থেকে কত লোক নামে, ভাগলপুরে কত লোক ওঠে।
कौन है सीमा? हम बेचन के ना ना ये लियो पुलिस लोग तल्ला एक्सप्रेस।
ভাগলপুর, এখানেও প্রচুর লোক দাঁড়িয়ে আছে এই ট্রেনে ওঠার জন্য, প্রচুর লোক। শুধু পা দেখতে পাচ্ছি আমি এখান থেকে, ওই দেখুন, আমি এখান থেকে খালি পা দেখতে পাচ্ছি লোকের।
পশ্চিমবাংলার পরে যদি কোথাও মনসা পুজো বিখ্যাত, তাহলে সেটাই বিহারের ভাগলপুরে। এখানে মনসা পূজা আর কালী পূজা খুব সুন্দর হয় এখানে, বিশেষ করে মনসা পূজাটা। तो चलेंगे। अरे भाई वहाँ बैठ जाओ ना, यहाँ पे एक लेडीज है, चप्पल लेके कहाँ जा रहे हो? ऊपर कहाँ रखोगे चप्पल? ये चप्पल नीचे रखो भाई, चप्पल नीचे रखो,
अरे चप्पल
चप्पल नीचे रखो। चप्पल लेके चल रहा है। अरे इधर आदमी है भाई, अरे आदमी बैठे हैं यहाँ पे, बैठ रहे हैं ना आंटी जी, बैठ रहे हैं ना यहाँ पे, तुम जबरदस्ती कर रहे हो।
मुन्ना सिन्हा कथी ना या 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 मुन्ना सिन्हा कथी ले ना
बवाल হয়ে গেছে ভাগলপুরে। इसको जरा खींचो खींचो। अरे और मत घुसाओ, कहाँ घुसाओगे? तीन आदमी कहाँ घुसाओगे इधर? अरे इधर जगह नहीं बचेगा भाई, तीन आदमी मत लाओ। और कहाँ भाई उधर उतना सामान है, कैसे कहाँ? तीन आदमी इतना गर्मी के अंदर बैठेगा कहाँ?
अरे हो जाएगा,
उधर देखो, उधर देखो, पीछे भी कितना सारे लोग हैं, उधर 100-100 का आदमी जा रहा है।
अरे बैठ लो।
আমরা ভালো করে আসছিলাম, ভাগলপুরে এসে পুরো মাথা খারাপ হয়ে গেল। ভাবলাম একটু শুয়ে শুয়ে যাবো, এখানে দেখুন উপরে এই অবস্থা, তাহলে বাইরে গেলে কিরকম হবে? বাইরে গেলে সিট পুরো গায়েব, প্রচুর ভিড় হয়। তো পুলিশওয়ালাও দাঁড়িয়ে রয়েছে এখানে। বন্ধুরা ছেড়ে দিল ট্রেন ভাগলপুর থেকে গয়া হাওড়া এক্সপ্রেস। আর এরপরে মাঝখানে দু একটা স্টপ আছে, তারপর হচ্ছে সাহেবগঞ্জ। আমরা প্রবেশ করবো হচ্ছে ঝাড়খণ্ডে, বিহার থেকে। সিল্ক সিটি টাটা। কখনো দিনের বেলা আসলে অবশ্যই শাড়ি নিয়ে যাবো এখান থেকে। এখানকার শাড়ি খুব নাম করা, তসরের সিল্কের শাড়ি, এর জন্য এটাকে বলা হয় সিল্ক সিটি। আর এখানে তো ট্রেনের অবস্থা পুরো ভয়ঙ্কর হয়ে গেছে, ভয়ঙ্কর। এই দেখুন, মানে এরকম ভিড় তো মোটামুটি রামপুরহাট পর্যন্ত থাকবে অ্যাভেলেবেল, তারপরে যদি গাড়ি খালি হয়। তো দেখাচ্ছে বন্ধুরা সাহেবগঞ্জে ট্রেন চলে এসছে বন্ধুরা বিহার থেকে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে সাহেবগঞ্জে ট্রেন প্রবেশ করলো। আর এখান থেকে গয়া থেকে সাহেবগঞ্জের দূরত্ব হচ্ছে পুরোপুরি 300 কিলোমিটার। মানে গাড়ি আসলো 300 কিলোমিটার 15 মিনিটের লেটে। এখান থেকে হাওড়ার দূরত্ব সাহেবগঞ্জ থেকে 350 কিলোমিটার, 358 কিলোমিটার, মানে এখনো 358 কিলোমিটার গাড়ি রান করবে।
क्या हो गया?
নেই সমস্ত গাড়িতে।
কে কিভাবে বসে আছে দেখলো।
তো বন্ধুরা রাত এখন পুরোপুরি 10টা, আর ট্রেন আমাদের ঢুকছে পাকুড়ে। আর পাকুড়ে মনে হচ্ছে গাড়ি একটুখানি খালি হবে, একটুখানি, বেশি না। দেখুন কিছু লোক নামার জন্য রেডি হয়ে যাচ্ছে। আর এই তো উপরের অবস্থা, আমি এরকমভাবে বসে আছি, নিচেও মোটামুটি এখনো ভালো ভিড়। এরা সবাই হাওড়া পার্টি। দেখি রামপুরহাট পর্যন্ত দেখি গাড়ি কত দূর খালি হয়। এখনো ঝাড়খণ্ডে আছি, এরপরে বীরভূম জেলা রামপুরহাট। বন্ধুরা ট্রেন মনে হচ্ছে একদম হাওড়া গিয়েই খালি হবে, মানে রাস্তায় কিছু লোক নামছে আবার কিছু লোক উঠে যাচ্ছে। দেখুন একটুখানি খালি হলো আবার ভরে গেল গাড়ি। পাকুড় রামপুরহাট দিয়ে কিন্তু ব্যাক টু ব্যাক গাড়ি আছে হাওড়া ফাওড়া যাওয়ার। এর পিছনে আছে গৌড় এক্সপ্রেস, উত্তরবঙ্গের বহুত গাড়ি আছে এর পিছনে। ট্রেন আবার ভরে গেল।
তো বন্ধুরা ট্রেন আমাদের পাস করছে গুসকরা, সময় 1টা বাজে 10। গুসকরা থেকে বেরিয়ে গেল। হচ্ছে বাথরুমের পাশের অবস্থা। Gaya Howrah এক্সপ্রেস টয়লেটে যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, যে এত জোরে পেচ্ছাপ পেয়েছে। এখানে দেখুন ফায়ার এস্টিমেট আছে। আর হচ্ছে বেসিন, বেসিনটা কোথায় গেল? এই basin, MEMU, Howrah Bardhaman MEMU. Train ঢুকে পড়লো বন্ধুরা গয়া হাওড়া এক্সপ্রেস ব্যান্ডেলের 4 নম্বর প্ল্যাটফর্মে। গাড়ি এখানে লেটে এসছে বন্ধুরা, এখানে আসার সময় ছিল রাত 1টা 45 মিনিটে, ট্রেন এসছে 2টো 45-এ, 1 ঘন্টার দেরিতে। ব্যান্ডেল, এই যে station code BDC, Eastern Railway Zone division Howrah.
গাড়ির সংখ্যা 37741 আপ ব্যান্ডেল কাটোয়া
দেখুন বিশ্বকর্মা পুজোর জন্য কত সুন্দর সাজিয়েছে। ও
গয়া থেকে বন্ধুরা 620 কিলোমিটার রাস্তা কমপ্লিট করে ফেলেছি। আর এই যে দাঁড়িয়ে আছে আমার ফাইনাল ডেস্টিনেশনের train Katwa local, Bandel Katwa local, 3টে 5 minute এটা ছাড়বে। এটা দিয়ে চলে যাবো নবদ্বীপ। ট্রেন এখন পুরো ফাঁকা, পুরো ফাঁকা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দু একজন আছে।